নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, শারীরিক থেকে বেশ সুস্থ। আমি নিজেও, বাবা মোটামুটি ভালো। আর কাজের চাপ থাকলে বাবা কেমন জানি মানে একটু সুস্থ সুস্থ হয়ে যায়, মানে বলেও থামানো যায় না, কাজ একটার পর একটা করতেই থাকে। তো তার পক্ষে যতটা সম্ভব ততটুকুই করে, না করি, কিন্তু তারপর দেখা যায় যে বলে যে না আমি পারবো, এটা আমার পক্ষে যেটা সম্ভব আমি সেটাই করি। তো এর মধ্যে মনে করেন তো আগেও বলছি কাজের চাপটা একটু বেশি কয়েকদিনের জন্য, সরিষাটা বোনা হয়ে গেলে আবার একটু ফ্রি হব, মানে একসাথে সবগুলো কাজ লেগে গেছে। তো করতেছি, চেষ্টা করতেছি কাজগুলো গোছানোর জন্য, দেখি কতদূর করতে পারি। আমি তো আর সারাদিন সময় পাই না, যতটুকু সময় পাই এটুকুর মধ্যেই কাজগুলো করার চেষ্টা করি। তো আপনারা পাশে থাকেন, দেখেন আজকে কি কি করা হয়। ধান বাড়িতে আনা হয়েছে, এখনো পিটানো শেষ হয় নাই, কারণ যে আমি সময় দিতে পারি না খুব একটা, হয়তো যতটুকু সময় পাই চার পাঁচটা করে বাড়ি দেই, আবার আরেক কাজে যেতে হয়। তো বাবা যখন একটু ভালো লাগে ওই ধানগুলো পিটাই। এই যে আমি কিছু সময় পিটাইছি, বাবা এই সকাল থেকে যখন ভালো লাগে করে, আবার রেস্ট নাই, এই আর কি। তো এই যে কটা পিটানো হয়েছে, আর এই যে কটা রয়েছে, আশা করি কালকে হয়তো শেষ হয়ে যাবে। ছায়াতে বসো, হ্যাঁ
আর
রোদে ভালো লাগে।
খালি বাইরে আতুর ভাই গায়ে
তোমার তো নাই করি, যেগুলো যখন সময় পাবো তখন করবো না, কারণ এগুলো পিছনে সময় দিলে বাকি কাজগুলো পিছিয়ে যাবে, যেগুলো আগে করা দরকার সেগুলো আমি আগে করতেছি। ছায়া বসে না তো ভালো লাগবে না, তো জিরে নাও।
যেটা বাড়ি দেবো সেইটা পড়বো খালি, তাছাড়া পড়ে না।
হুম, এই যে দুই জমির যে নাড়াগুলো আছে, নাড়া উঠাইতে হবে, এগুলাকে আমরা নাড়া বলি। উপরে খড় খেরগুলা মানে খড় আর কি, এগুলো তো ধানের সাথে থাকে, বাবা পিটাইতেছে, আমি আবার যেগুলো পরিষ্কার করতেছি। সামনের এই জমিগুলো বুনে ফেলবে, তাহলে আমাদের টাকা রেখে লাভ কি। এই জমিটা মোটামুটি শুকাইছে, এটা ঠিক আছে, কিন্তু এই জমিতে এখনো জল রয়ে গেছে। দেখা যাক, এটা তো শনিবার দিনে এই জমিতে ধরতে হবে, শনিবার দিন। আগামীকাল এই জমিটাই লাগবে পরিষ্কার করতে, কারণ আজকে বেশি সময় করতে পারবো না।
আজকে ই আসে নাই, রং মিস্ত্রি আসে একজনও আসে নাই। কাজও শেষের দিকে যাচ্ছে একটু ওইদিকে, হাতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় আছে, তারপরে রান্না বান্না শুরু করবো। তো ভাবছি যদি দুই চারটা কই পাওয়া যায় এই সময়ের মধ্যে। আজকে আবার সর্দা আসার কথা আছে সন্ধ্যার দিকে, সন্ধ্যা না সন্ধ্যার পরে আর কি, ডিউটি করে তারপরে রওনা হবে। আসতে আসতে হয়তো সাড়ে আটটা নয়টা বাজবে এরকম আর কি।
এই যদি হয় না তাহলে বলতে হবে তো শিখছি গৃহস্থে পোড়া দিব দুদিন পরে, না দিন পরে সেদিন পুরা দিব, তাইলে আর করবো না। যা ওই যাওয়ার বোঝানো হয়েছে।
সরিষা বুনবেন কোথান জায়গা?
হ্যাঁ
সরিষা বুনবেন কোথান জায়গা?
বুঝি না।
বলি সরিষা কতখানি জায়গা বুনবেন? সরিষা বুনবেন না?
হ্যাঁ সর্ষে আমি একদিন আমার বলবো না, বলবো কাদের।
এই যে একটা কই মাছ, মিডিয়াম সাইজ।
আরেকটা কই পেলাম, এটা একটু বড় সাইজ, এই যে ওটার সাইজটা একটু বড় আছে।
মাছ আছে না ওরা?
না
আছে না? ও ভিডিও করবান নিছেন?
মাছ নাই,
আরো দুইটা বানান বানিয়ে এই আদার জন্য কিছু দিয়ে তাহলে
মাছ থাকলে এমনি ধরে, না থাকলে মনে করেন।
ছবি উঠি কাকু,
যাও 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 যাও।
চলে যাবে নে।
কই আর একটা ধরলাম, রান্না শুরু করে দিছি। তো আজকে মাছের তরকারি রান্না করবো। মাছ হলো গতকালকে জীবন দা হয়েছে দা, তারা কিছু মাছ মারছিল হাটে নেওয়ার জন্য। আমাকে যে মাছ দিয়েছিল তার তো গতকালকে ভাজি ফেলছি একটা মাছ, আর দুটো মাছ কেটে ফ্রিজে রাখছিলাম। কালীবাউস যেটা ছোট ছোট, আর সাথে আছে কই মাছ বড়শিতে ধরা। বাইরে চলে আপাতত রান্না করতেছি না, কারণ হচ্ছে কাজের চাপ বেশি তো। ঘরের এই চুলাটা খুব ভালো, অল্প সময় রান্না হয়ে যায়, জ্বালানি লাগে কম, এই জন্য একটু কষ্ট হলেও এই চুলা রান্না করতেছি, মানে নিজের সময়টা সেভ হইতেছে। মাছ ভাজি হয়ে গেছে, তরকারির মাছ তো ওগুলো বেশি কড়া করে ভাজার দরকার নেই। কই মাছ আগে নামাইছি। এখানে আজকে তরকারি রান্না করতেছি আলু বেগুন দিয়ে, গরম মশলা দিয়ে দেব, মাছও দিয়ে দেব।
তরকারি কেমন হয়েছে?
ভালোই।
আজকে ডাল আর এই মাছের তরকারি দিয়ে খাওয়া। এখন মাঠে মাঠে এখন ইয়ের শব্দ, ট্রাক্টরের শব্দ। সরষে বোনার মনে করেন যে যার জমি শুকাইছে চাষ দিতেছে। আমাদের এদিকে আসতে আরো এক সপ্তাহ, সপ্তাহখানেক পরে আমাদের এখানে শুরু হবে। আর যাদের জমি উঁচু, ট্রাক্টর যাওয়ার রাস্তা আছে, তারা এখন বুনতেছে। কি আপনারাও খাওয়া দাওয়া করেন। আজকে সূর্য আসার কথা আছে, আসলে রাতে দেখে গান শোনাবো। গান অবশ্য এই ভিডিওতে দিতে পারবো না, গানটা চেষ্টা করবো দেওয়ার। হচ্ছে আপনারই Village Touch Suman, আমার যার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে সূর্যের একটা গান ওই করবো আর কি, আপনাদের সাথে শেয়ার করবো। কারণ হচ্ছে আমরা আসতে আসতে রাত্রে নটা বাজে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।